আইজকাল করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমির মাঠও একটা অদ্ভুত জিনিস ভাইরাল হয়ে গেছে। এই জিনিসটার নাম রিফিউজি পাতা। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই রিফিউজি পাতা নিয়া ভিডিও বানানি শুরু করছে। তারা ভিডিওর মাধ্যমে মানুষরে জানাইয়া দের এই রিফিউজি পাতা কিতা, এই রিফিউজি পাতা কিভাবে জন্ম নেয়, আর এই রিফিউজি পাতা হওয়ার কারণে অন্যান্য উদ্ভিদর কিতা সমস্যা হয়, আর এই রিফিউজি পাতা কিভাবে ব্যবহার করতে লাগে। রিফিউজি পাতার স্বভাবটা কিন্তু একবারেই অন্যরকম, এটার কোনো নির্দিষ্ট জায়গা নাই। প্রথমে এই রিফিউজি পাতা নোংরা জায়গাত পায়খানার সামনাসামনি গজায়, পরে ধীরে ধীরে ওইখান থেকে চলাইয়া যায় অন্য জায়গাত গিয়া লটকিয়া উঠে। এই রিফিউজি পাতা অন্য যে কোনো ভালো উদ্ভিদ, বালা ফলালা গাছ অথবা বালা চাষের ফসল ওইটার গায়ে বর করিয়া লটকিয়া উঠে। ফলে আসল গাছ যেটা ওইটার বর জারতে না পারিয়া আস্তে আস্তে শুকাইয়া মরিয়া যায়। পরে তারা এই জায়গাটা একেবারেই দখল করিয়া নেয়। অর্থাৎ রিফিউজি পাতায় নিজরে বাঁচাইতে গিয়া অন্য কোনো ভালো গাছরে একবারে মারিলায়। আর এই রিফিউজি পাতার নিজের কোনো অত বালা গুণ নাই। এই রিফিউজি পাতা একটা গরুয়ে যদি বেশি খাইলায় তাহলে তার গরুর দুধ যেটা ইটা শুকা অর্থাৎ টেঙ্গা হয়ে যায়। এরপরে গরুর দুধ বেশি দিন টিকানি যায় না, জলদি গরুর দুধ নষ্ট হয়ে যায় যদি হে বেশি করে রিফিউজি পাতা খাইলায়। আর এই রিফিউজি পাতা নিয়া এখন বরাক উপত্যকায় বড় আলাপ চর্চা চলের। বরাক উপত্যকার চর্চিত ইউটিউবার আর সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর নুরুল হুদা থানোর ফেসবুক টাইমলাইনও এই রিফিউজি পাতা নিয়া একটা ভিডিও আপলোড করছেন। নুরুল হুদা তানোর ওই ভিডিওত দেখাইছেন কিভাবে একটা রিফিউজি পাতা নামি দামি গাছ আসল উদ্ভিদ যেটা আগে থেকেও একটা স্থানও আছে ওগুর উপরে লটকিয়া উঠিয়া এই আসল গাছটারে ধ্বংস করিয়া ফেলায়। এই ভিডিওতে নুরুল হুদার ভাষায় রিফিউজি পাতা একটা বালা উদ্ভিদ চাষযোগ্য গাছ দেখলেই ওইটার উপরে লটকিয়া উঠি যায়, এইটা আসল উদ্ভিদরে একেবারে ধ্বংস করিয়া ফেলায়। তাইন ভিডিওত একবার কইসইন, এই ভিডিও তাইন কিতার লাগি বানাইছইন বুঝরায় বালা করে বুঝবো। আর তাইন ভিডিওর একটা জায়গাত কইসইন যেন এই রিফিউজি পাতা যারা ব্যবহার করতে জানে তারা এই রিফিউজি পাতারে বালা মতো ব্যবহার করতে পারে, আর যারা ব্যবহার করতে পারে না তারা এইটা নিয়ে আফসোস করে। অর্থাৎ এই রিফিউজি পাতার যদি সঠিক ব্যবহার কেউ জানে তাহলে এই রিফিউজি পাতা অত্যন্ত দরকারি, যে কোনো জায়গাত ব্যবহার করা যায় নিজের স্বার্থ সিদ্ধির লাগিয়া।